আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। pinikio থেকে আমি সাকিব আছি আপনাদের সাথে। সো আমি আমার ফ্রেন্ড লিস্টে দেখলাম সবাই খুব সাজেক যাচ্ছে, সাজেক নিয়ে খুব মাতামাতি করছে। তো আর আমার তো অত টাকা পয়সা নাই যে সাজেক যাব। সো আমি ভাবলাম একটা সাজেক লাইট ট্যুর দিয়ে আসি। অ্যাকচুয়ালি আমি আছি আমার গ্রামের বাড়িতে, আর এইখানের আশেপাশের পরিবেশটা আমার কাছে জোস লাগে অনেক। স্পেশালি শীতের সকালটা, মানে হচ্ছে শীত আসছে এমন সময় হালকা কুয়াশা পড়ে রোদ উঠছে, এই ব্যাপারগুলো এখানে দেখতে অনেক জোস লাগে। সো আমি ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে একদিন সকালটা ট্যুর দেওয়া যায় আমার গ্রামটা। So let's enjoy the vlog. So welcome back guys. আমি গতকালকেও বের হয়েছিলাম সকালবেলা, আর গতকালকে গিয়েছিলাম হচ্ছে ওই দিকটাতে, ওই দিকে একটা সুন্দর ব্রিজ রয়েছে, ওই দিকের কিছু ফুটেজ নিয়েছি। আর আজকে যাব আমি হচ্ছে এই দিকটাতে। সো এই দিকে একটা সুন্দর বিল রয়েছে, আর ওইখান থেকে সূর্যোদয়টা খুব সুন্দর দেখা যায়। আশা করি আজকে সূর্যোদয়টা দেখতে পাবো। সো এখন হচ্ছে 6টা বাজে। আমি আজিমের জন্য অপেক্ষা করছি, আজিম আসবে আজকে আমার সাথে যাওয়ার জন্য। অ্যান্ড দুইজন মিলে কিছু সিনেমাটিক শ্যুট নেওয়ার ট্রাই করব, অ্যান্ড আপনাদেরকে সকালবেলার গ্রামের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। আর এখানে বিশেষ করে যখন সকালবেলা কুয়াশা পড়ে আর তার সাথে রোদ উঠে, তখন দেখতে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। সো এই হচ্ছে আমার বাড়ি, আর আমি এখন যাব হচ্ছে এইদিকে। অ্যান্ড এইদিকে যাওয়ার পরে বিলের শ্যুটগুলো নিব, ওইখানে আশেপাশে আরও যে সুন্দর জায়গাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো গাইজ, আজিম অলমোস্ট চলে এসেছে, অ্যান্ড আমি আজিমের সাথে এখন একটা প্র্যাঙ্ক করবো। আর প্র্যাঙ্কটা হচ্ছে ও আসার পর এখন ওরে বলবো যে আমরা আজকে ব্লগের জন্য বের হচ্ছি না, আমি বাসায় চলে যাব, এই টাইপের একটা প্র্যাঙ্ক করবো। সো আমরা দেখতে পাচ্ছি ওই যে আজিম প্রায় চলে আসছে, আজিম কাছে আসুক তারপর ক্যামেরাটা ঘোরায় দেখাবো। আর হচ্ছে ওর সাথে এখন একটা প্র্যাঙ্ক করবো। সো দেখি কি হয়। সো গাইজ, ওই যে আজিম প্রায় চলে আসছে। আজিম হাই বলো সবাইকে।
হ্যালো।
আচ্ছা আজিম চলো আমরা একসাথে। আজিম আমরা তো আজকে যাইতেছি না।
প্র্যাঙ্ক করতেছেন সিরিয়াসলি?
তোর শালা বুঝে লাইছিস ফার্স্টেই। What an experience ভাই।
এত এত প্ল্যান এখন যাবো না, প্র্যাঙ্ক ছাড়া আর কিছু না। আল্লাহ, আমার পা ব্যথা করতেছে ভাই হাইটা আসতে আসতে।
সো
আপনি এই রাস্তা পাকা করাইবেন কবে?
আরে রাস্তার পাকা কেমনে করামো আমাদের এলাকার চেয়ারম্যান যদি না করায় দেয়। আচ্ছা সো আমরা এখন যাব হচ্ছে আজিম বিলপাড়ে, আর বিলপাড় থেকে সূর্যোদয়টা খুব সুন্দর দেখা যায়।
অবশ্যই।
সো আমরা ট্রাই করব সূর্যোদয়টা দেখানোর জন্য, আর আশেপাশে যে সুন্দর সিনারিগুলো আছে ওইগুলা শ্যুট করে দেখানোর জন্য। সো চলো আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই তারপর হচ্ছে ওই যে চকের মাঝখান দিয়ে তারপর বিলপাড় যাবো। ওকে সো গাইজ আমরা প্রায় বিলের কাছাকাছি চলে আসছি। অ্যান্ড গতকালকে আমরা গিয়েছিলাম হচ্ছে, আমি একা গিয়েছিলাম ওইদিকে। ওইদিকে হচ্ছে একটা সুন্দর ব্রিজ ছিল, আপনাদেরকে একটু আগে বলেছিলাম, অ্যান্ড ওই শুটসগুলো আপনারা দেখেছেন। সো এখন আমরা বিল পাড়ে গিয়ে বসবো আর সেখান থেকে ট্রাই করব সূর্য উদয়টা দেখার। তো মনে হচ্ছে আজকে আবহাওয়াটা এতটা ভালো না, কজ সূর্য উদয়টা দেখা যাবে কিনা আমি এখনো শিওর না। কিন্তু একটা জিনিস দেখতে পারতেছি, সেটা হচ্ছে আমাদের এই বিল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাইতেছে। আজিম রাইট?
তালিয়া,
তুমি মিয়া তুমি মজা করতেছো, দেখো তুমি বিশ্বাস করো না, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে ওইখানে দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাইতেছে।
ওরে ভাই সাব,
গাইজ দেখেন ওই যে কাঞ্চনজঙ্ঘার ওই যে লাল লাল পর্বতচূড়াগুলো, বুঝছেন? সারা বাংলাদেশ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। সো আমাদের বাসা থেকে কেন দেখা যাবে না, আমাদের বিল থেকে দেখা যাইতেছে। আজিম তোমার অনুভূতি কি?
ভাই অ্যাম্বুলেন্স ভাই কল করেন, আমি স্ট্রোক করতে পারি কিছুক্ষণের মধ্যে।
স্ট্রোক করা কিছু নাই ভাই, সারা সারা বাংলাদেশ থেকে কাঞ্চনজঙ্ঘা যদি দেখা যায় তাহলে আমাদের এখান থেকে কেন দেখা যাবে না ব্রো?
বুকের ডান পাশটা কিরকম চিন চিন করে ব্যথা করতেছে।
কেন দেখা যাবে না? আমি এটা মানতে পারবো না। ওই যে আমাদের কাঞ্চনজঙ্ঘা, সো লাল কালারের ভাই কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখাই দিছে, তারপরে যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমি আর কি বলবো বলো।
তালিয়া
হচ্ছে আমাদের বিল পাড়, আর এইখানে হচ্ছে শীতের দিনে অনেক অতিথি পাখি আসে আমার জানা মতে।
অবশ্যই।
আর কিছুদিন পরে হয়তো অতিথি পাখিরা আসবে, এইখানে আইসা পড়বে। অ্যান্ড এই যে এই মুভমেন্টটা জাস্ট এই তো সকালবেলা এই দিক দিয়ে এরকম রাস্তা দিয়ে দুই পাশে ঘাস বা জমি, এর মাঝখান দিয়ে হাঁটার এক্সপিরিয়েন্সটা মানে সবাই পায় না ভাই। যারা গ্রামে থাকে একমাত্র তারা যদি সকালবেলা বের হয় তাহলে এই সিনগুলো দেখতে পারে। যাই হোক আমরা প্রায় বিলের কাছাকাছি চলে আসছি, দেখি। কিন্তু ভাই সমস্যা হচ্ছে সূর্যোদয় দেখতে পাবো না, তাইলে আইসা লাভ হইলো কি ভাই? এখান থেকে দেখতে পারারও কথা, বাট দেখিও নাই, ব্যাড লাক। তো আমরা মূলত আসছিলাম সূর্যোদয় দেখার জন্য, বাট এখন যে পরিস্থিতি মনে হইতেছে না সূর্য উঠবে, আকাশের অবস্থা বেশি ভালো না, হালকা একটু মেঘ দেখা যাইতেছে, বাট কুয়াশা আছে এখানে। সো আমরা দেখি, যদিও সূর্য না ওঠে তাও আশেপাশে যে সিনগুলো আছে আমরা ওইগুলো দেখার ট্রাই করব। আর এই বিল পাড় নিয়ে আমার অনেকগুলো কাহিনীও আছে, অনেকগুলো বলতে ছোটোবেলায় যখন আমি পিছিয়ে ছিলাম একদম লাইক একবারে ছোটো, তখন আমি এখানে আইসা প্রত্যেকদিন খেলাধুলা করতাম। বিকালে আমাদের এটা ছিল একমাত্র খেলার জায়গা।
সো এখানে আমি ফুটবল, ক্রিকেট, তারপরে যে গ্রামীণ যে খেলাধুলা আছে সব কিছু এখানে আইসা খেলতাম। অ্যান্ড এই জায়গাটা আমার অন্যরকম একটা প্রিয় জায়গা। এই জায়গার সাথে অনেক স্মৃতি আছে আমাদের, বিশেষ করে এই গ্রামের প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে আইসা খেলাধুলা করছে। সো এই জায়গাটা একটু অন্যরকম, বিশেষ করে আমাদের গ্রামে একটাই বিল। সো বর্ষাকাল আসলে এই যে এই বিলের মধ্যে প্রচুর পানি হইতো, পানি যে এই পর্যন্ত এই যে এই ধারে চলে আসতো একদম। আর আমাদের এই যে এইখানে যে একটা বড়ই গাছ দেখতেছেন, এই গাছের আশেপাশে আরো অনেকগুলা গাছ ছিল, ওই গাছগুলো থেকে পানিতে লাফায় গোসল করা যেত। সো ওই ব্যাপারগুলা অনেক বেশি জোস ছিল, দেখতে অনেক অ্যামাজিং ছিল। ইয়েস ইয়েস ইয়েস, সূর্য উঠতেছে, সূর্যোদয়টা এখন দেখানো যাবে। সো গাইজ, আমরা যেটার জন্য অপেক্ষা করতেছিলাম মূলত এই যে সূর্যোদয়টা, এই যে সূর্য একদম লাল গোল হয়ে উঠতেছে, ব্যাপারটা অনেক বেশি জোস, মানে আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে একদম সূর্যটা দেখতে দেখতে ভাসা উঠতেছে। সো গাইজ, দেখতে দেখতে সূর্য অনেকটা উপরে উঠে গেছে, আপনারা ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমাদেরও যাওয়ার সময় হয়েছে, এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর হচ্ছে মূলত এইগুলোই হচ্ছে গ্রামের সৌন্দর্য। গ্রামে ঘুরতে আসলে বা গ্রামে যদি কখনো কেউ বেড়াতে আসেন তাহলে অবশ্যই সকালবেলা বের হবেন। অ্যান্ড সকালবেলা বের হলে আপনারা এই সৌন্দর্যগুলো দেখতে পাবেন।
আর শীতের সময় হইলে তো কোনো কথাই নেই ভাই, পুরাই মাখন।
হ্যাঁ, শীতের সময় যখন হালকা শীত পড়ে, জাস্ট এই সময়টা, এখন যে সময়টা চলতেছে, অর্থাৎ হালকা কুয়াশা সকালবেলা আর হালকা হালকা ঠান্ডা লাগবে, এই টাইমে সকালবেলা যারা morning ওয়াক করতে বেরোয় তারাও বুঝতে পারে যে ব্যাপারটা আসলে কতটা জোস অ্যাকচুয়ালি আমাদের গ্রামে। সো গ্রামে আপনারা দেখেছেন কিনা জানি না, আমি ভিডিওতে দেখাতে পারি নাই, অনেকেই সকালবেলা রাস্তা দিয়ে হাঁটতে বের হয়, জাস্ট ফজরের নামাজ পড়ে তারপরে কোরআন পড়ে যে যার মতো কাজে বেরিয়ে যায় কিংবা সকালবেলা হাঁটতে বের হয়। অর্থাৎ গ্রামের মধ্যে আগে যেটা ছিল এখনও অনেকটাই আছে যে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে যায় এবং সকালবেলা যার যার কাজে বেরিয়ে পড়ে।
কাজে কারো কাজ থাকুক বা না থাকুক, সবাই সকালবেলা ঘুম থেকে উঠে যায়, এটা একটা ভালো বিষয়। কিন্তু বর্তমানে আমাদের জেনারেশনে যারা আছে, আচ্ছা আমাদের মতো যেই আলসা পোলাপানগুলো আছে, এগুলা সকালবেলা 10টা 12টা পর্যন্ত ঘুমায়। ইভেন আমিও ঘুমাই 10টা পর্যন্ত, 12টা পর্যন্ত। কিন্তু আসলে এটা ঠিক না। সকালবেলা ফজরের নামাজ পড়ে তারপর হচ্ছে কোরআন শরীফ পড়ে আবার ঘুমায় যায়, কারণ রাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা করা ঠিক না, কারণ এই মুহূর্তগুলো একদম সকালবেলা বের হলে আমাদের হাদিস কোরআনে বা ডাক্তাররাও পরামর্শ দেয় যে সকালবেলা ঘুম থেকে ওঠা ভালো, তারপর সকালের বাতাসটা সবার জন্য ভালো, কারণ এই সময় কোনো পলিউশন থাকে না, আর এই বায়ুটা একদম মানে একদম ক্লিয়ার থাকে, একদম স্বচ্ছ থাকে।
আর দেখা গেছে কি, হ্যাঁ দেখা গেছে আমরা অনেকেই অনেক 10টা 11টার দিকে উঠি, মেজাজ কিরকম খিটখিটে টাইপের হয়ে থাকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
সকালে উঠলে মন মেজাজটা অন্যরকম থাকে।
সকালবেলা ঘুম থেকে উঠলে একদম মানে ফ্রেশ লাগে,
আজকে কিরকম ফুরফুরা টাইপের লাগতেছে,
আমার কাছে জোস লাগতো। মানে যখন আমি কালকে
কারণ কোনোদিন তো রাত কি বলি সকাল 9টার আগে তো উঠা হয় না। আজকে উঠছি, আজকে কিরকম অনেকটাই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, কিরকম ফুরফুরা টাইপের লাগতেছে মন মেজাজটা।
যখন আমি লাইক আমিও গতকালকে উঠছিলাম, গতকালকে বের হয়েছিলাম, কয়েকটা শুট নিয়েছি ওই যে ওই দিকের ব্রিজ। আচ্ছা, ব্রিজটা হচ্ছে মূলত একদম ওইখানে ওই কর্নারে, আপনারা ব্রিজটা দেখেছেন ভিডিওতে। সো এরকম সকালবেলা উঠলে আর অল্প সময়ের জন্য লাইক 10 মিনিটের জন্য যদি হাঁটতে বের হন খুব ভালো লাগবে। লাইক পাখির কিচিরমিচির ডাক, তারপর হচ্ছে কুয়াশা, সূর্যোদয়, সবকিছু মিলিয়ে হচ্ছে একটা অন্যরকম পরিবেশ, মানে এটা সবসময় পাওয়া যায় না এই সকালবেলাটা ছাড়া।
ও লাগতেছে অন্যরকম ফিলিং।
কিংবা অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় এরকম একটা ফিল আসে যে কুয়াশা পড়তেছে, পাখিরা ঘর ফিরতেছে, তারপর হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে। এই মুহূর্তগুলো আসলেই অনেক বেশি জোস। সো গ্রামে যারা থাকি তারা চেষ্টা করব সকালবেলা, প্রত্যেকটা গ্রামের দৃশ্য কিন্তু প্রায় সেম, মানে গ্রামে থেকে জিনিসগুলো উপভোগ করা যায়। আর যারা শহরে আছে তারা হচ্ছে সকালবেলা বেরোইলেও দেখা যায় যে তাদের মানে এত বড় বড় উঁচু দালান, গাড়ির হর্ন, সবকিছু মিলে একটা জগা খিচুড়ি পরিবেশ।
গাড়ির হর্ন থাকে, ভোরবেলা দেখা গেছে গাড়ির হর্নটা থাকে, গাড়ি চলাচল করতেছে, এই অন্যরকম।
হ্যাঁ, মানে এত মানে কোয়াইট কোয়াইট পরিবেশ, মানে এত শান্ত শিষ্ট নীরব পরিবেশটা পাওয়া যায় না অ্যাকচুয়ালি শহরে। সো যারাই শহরে থাকেন সুযোগ পেলে গ্রামে আপনাদের গ্রামের বাড়ি ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে হাঁটতে বের হবেন, এই ব্যাপারগুলো আপনাদের কাছে জোস লাগবে। আর আজকের এই সকালটা আমার লাইফে মনে রাখার মতো একটা সকাল, কারণ আমি ফার্স্ট টাইম এরকম একটা morningvlog করেছি। আর চেষ্টা করব ভবিষ্যতে আরও এরকম মানে ডেইলি লাইফ ভ্লগ করার জন্য। আর আমি এখন থেকে কন্টিনিউয়াস ভ্লগ করব এবং হচ্ছে আমার চ্যানেলে আমার ডেইলি লাইফ ভ্লগ আপলোড করব। সো যারা যারা আমাকে ফার্স্ট টাইম দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা অর্থাৎ এই morning ভ্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি এই ভিডিওতে লাইক দিবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।
করোনা থেকে।